আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? চলে আসলাম ছোট্ট একটি ব্লগ নিয়ে। তো ডাল বসানো হয়েছে, ডালটা হয়েও গিয়েছে অনেকটা, এখন আর কি ডাল বাগার দিব। তো বাইরে কিন্তু প্রচুর রৌদ্র আর বাড়ির পাশের বিল্ডিংয়ে কাজ চলতেছে, এই শব্দে আর কি ঘুম ভেঙে গিয়েছে আর কি সকাল সকালই। আর প্রচুর ধুলা উঠতেছিল বাহিরে। তো রোদ্রের মধ্যে ওনারা কাজ করতেছে, অনেক রৌদ্র ছিল বাইরে, এটা দেখে অনেক খারাপ লাগতেছিল। আর মানে রোদ্রে তাকানো যাচ্ছিল না, চোখ ব্যথা করতেছিল। তো ডাল হয়ে গিয়েছে অনেকটাই, প্রায় না অনেকে হয়েই গিয়েছে, এখনও শুধু বাগার দিব আর নামিয়ে ফেলবো। আর আজকে রান্না করবো হচ্ছে কচু দিয়ে আর কি রুই মাছের মাথা দিয়ে। তো কচু আর কি এনেছিল আপনাদের ভাইয়া গতকাল রাতে, এগুলা এখন আর কি কেটে নিব। আর ভাতের চাল ভিজানো হয়েছে, তো এখান দিয়ে ডালটা বাগার দিয়ে তারপরে বাকি কাজগুলো আস্তে আস্তে আর কি করব। তো আমার ডাল তো হয়ে গিয়েছে, বাগারও দিয়ে ফেলেছি। মাশাআল্লাহ ডালের রঙটা অনেক সুন্দর হয়েছে। এখন ডাল নামিয়ে নিয়ে আমি আসলে কচু কেটে নিয়েছি, ওগুলো আসলে সেদ্ধ করব। আর এইভাবে যদি আপনারা ফলো করে, টিপস্ ফলো করে যদি কচু তরকারি রান্না করেন, তাহলে কচু তরকারিতে আর কি গলা চুলকাবে না কচুতে। অনেকে আছে কচু খাওয়া খায় না আর কি, গলা চুলকায়ের জন্য এই ভয়ে। তো এইভাবে যদি আপনারা টিপসটা ফলো করে রান্না করেন তাহলে কচুতে গলা চুলকাবে না। তো আমি এখানে কিন্তু প্রায় অর্ধেক লেবুর রস দিয়ে দিয়েছি কচুর সিদ্ধ করার সময়, আর দিলাম হচ্ছে লবণ। এখন এই লেবুর রস সহ এটাকে আমি সেদ্ধ করে নিব। এতে কিন্তু কচুটা দেখতেও মানে সাদা হয়ে যাবে, কচুর যে একটা কষ আছে কষটাও কেটে যাবে আর গলাও চুলকাবে না। তো এখানে মাছের মাথাগুলো আমি আসলে ধুয়ে নিয়েছি, আর দুই পিস মাছ নিয়েছি আর মাথা টাথাই নিয়েছি। কচু দিয়ে আসলে এই কাটা টাটাই খেতেই বেশি ভালো লাগে। আর মাছগুলো নিয়েছি হচ্ছে আমার ছেলেদের জন্য, কারণ ওরা কাটা খায় না। এখন আমরাই হয়ে গিয়েছি ঘরের মধ্যে হচ্ছে বিড়াল, আর আমার ছেলেরা হয়ে গেছে হচ্ছে মানুষ। তো কিছু করার নাই, ওরা যেভাবে খেতে পছন্দ করে আমি ঠিক ওইভাবে ওদেরকে খাওয়াই। তো মাছ ভাজা হয়ে গিয়েছে, এখন নামিয়ে নিয়েছি। তারপরে আসলে তরকারিটা বসাবো। তো মাছগুলো একটু কড়া করে ভেজেছি। তো মাছ ভাজা তেলে আর একটু তেল দিয়েছি, দিয়ে তারপরে হচ্ছে পেঁয়াজটা দিয়ে দিয়েছি। আর কাঁচামরিচগুলি আমি ছিঁড়ে দিব, আসলে মাঝখান থেকে দুই ভাগ করে দিব যাতে ঝালটা ঠিকঠাক মতো বের হয়। কচু তরকারিতে মরিচের পরিমাণটা অতটা বেশি দিব না, তাহলে তরকারিটা লাল হয়ে যাবে, দেখতে ভালো লাগবে না। তো পেঁয়াজ আর কাঁচামরিচ ভাজা হয়ে গেলে আর কি আদা রসুন বাটাটা দিব। তো দিয়ে দিয়েছি হচ্ছে লবণ। তো পেঁয়াজটা ভাজা হোক। আর যেহেতু মাছের তরকারিতে তরকারিতে না, মাছের তেলে আর কি পেঁয়াজটা ভেজেছি, তো বেশি ভাজা যাবে না। আর এমনি তো আমি পেঁয়াজ এগুলি একটু কমই ভাজি মশলার রঙটা ঠিকঠাক রাখার জন্য। আর এখানে আমি বেটে নিয়েছি হচ্ছে আনাম আর কি ধনিয়া। এখানে আমি ধনিয়ার গুঁড়া ব্যবহার করি নাই, আস্ত ধনিয়া বেটে নিয়েছি। আদা রসুন বাটা তো দিলামই, আর আস্ত ধনিয়া বাটা দিলাম, তাহলে এই কচু তরকারির যে ফ্লেভারটা অনেক সুন্দর আসবে আর খেতে অনেক স্বাদ হবে। তো দিয়ে দিয়েছি হচ্ছে পানি, মশলাটা যাতে পুড়ে না যায়। তো পানি দিয়ে তারপরে হচ্ছে আমি এখন আর কি মশলাটাকে সব মশলায় দিব। তো হলুদের গুঁড়া দিয়ে দিয়েছি, আর মরিচ তো দিলামই, বেশিও ঝাল দিব না আবার কমও না, তবে কাঁচামরিচের ঝালটাই প্রপারলি থাকবে। আর মশলার কালারটা কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর এসেছে। তো এই পর্যায়ে আসলে আমি মশলাটা কষানো হয়ে গেলে দিয়ে দেব হচ্ছে কচুগুলা। কচু দিয়ে আর কি ভালো মতো কষিয়ে পানি দিয়ে ঢেকে দিব, যাতে যতটুকু আর একটু সেদ্ধ হওয়া বাকি আছে আর ঠিক ততটুকুই আর কি সেদ্ধ হয়ে মানে হয়ে যাবে, ওই পরিমাণে পানি দিয়ে ঢেকে দিব। তো উল্টে পাল্টে নিলাম আর কি, মশলার সাথে মিশিয়ে নিলাম, নিয়ে এখন আর কি ঢেকে দিব। আর আসলে কিন্তু তা মানে মশলার কালারটা আসলে অনেক সুন্দর আসছে, আর তরকারি কিন্তু খেতে মাশাআল্লাহ অনেক ভালো হয়েছিল। তো পানিটা দিয়ে দিয়েছি, এখন আসলে ঢেকে দিব, দিয়ে আর কি কচুটা সিদ্ধ করে নেওয়ার পালা। যতটুকু আর কি সিদ্ধ করা বাকি ছিল, আমি কিন্তু পুরোপুরি সিদ্ধ করি নাই, তাহলে কিন্তু কচু গলে যাবে আর তরকারি দেখতে সুন্দর লাগবে না। তো এখানে যতটুকু সেদ্ধ হওয়া বাকি ছিল ওইটাও হয়ে গিয়েছে। এখন এর পর্যায়ে দিয়ে দিব হচ্ছে আর একটু পানি, দিয়ে আমি মাছের মাথাগুলো দিয়ে তারপরে হচ্ছে ঢেকে দিব। তো কে কীভাবে কচু তরকারি খান আমি আসলে জানি না, কিন্তু আমি এভাবেই খেতে পছন্দ করি। আর বেশ অনেক দিন পরে আমাদের ঘরে কচু তরকারি রান্না করা হলো, কারণ কচু আমাদের তেমন একটা বেশি খাওয়া হয় না, কিন্তু আমার খুব ভালো লাগে কচুর মুখী, তারপরে হচ্ছে এমন মানে এই কচু, এগুলো আমার কাছে খুব বেশ ভালো লাগে। তো দিয়ে আর কি পানিটা দিয়ে দিয়েছি, এখন আস্তে আস্তে একটু বলক আসলে তারপরে আর কি ঢেকে দিব ভাবছিলাম, কিন্তু ঢাকি নাই, এভাবে রান্না করেছি। তারপরে জিরা গুঁড়াটা দিয়ে দিলাম, দিয়ে তারপরে আরেকটু শুকিয়ে আমি তরকারিটা আসলে নামিয়ে ফেলবো। তো আমার ভিডিও যদি কারো ভালো লেগে থাকে তাহলে লাইক দিবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন আর ভালো মন্দ জানাবেন। তো তরকারিটা কিন্তু আমার হয়ে গিয়েছে, আমি তরকারিটা একটু শুকিয়ে নামিয়ে নিয়েছি। আর এদিক দিয়ে আচারওয়ালা ভাইয়ের থেকে বাসা থেকে পেয়ারা নিয়ে আর কি কেটে নিয়ে গিয়েছে, উনি মরিচ দিয়ে কাসন্ত দিয়ে মেখে দিয়েছে। এখন এটা খাবো, খেয়ে তারপর বাকি কাজগুলো করবো। তো আজকের ভিডিও এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।